হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা আমি কী করছি বলো তো, এটা লাঞ্চ বক্সটা রেডি করছি। রান্নাবান্নাটা আজকে সেরেই নিয়েছিলাম। দুপুরের জন্য রান্না করেছিলাম ভাত, ডাল, আলু পটল ভাজা। এর থেকে বেশি কিছু আর করিনি, কারণ একে তো গরম আর দুই হচ্ছে মানে আমার ঘরে এত সবজিও স্টোর ছিল না। সবজিগুলো যেগুলো ছিল সেগুলো সব শুকিয়ে গেছিলো, আর কিছুটা ছিল আমি রান্না করে নিলাম। এই পটলগুলো কেন বলো তো ছিল, আলু পটল ভাজা যে করেছি পটলগুলো একটু আস্ত ছিল, মানে জ্যান্ত ছিল, মানে হলো টাটকা ছিল। সেটা হলো আমি ওই জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম পটলগুলো, তাই। যাই হোক, সকালবেলা এই যে অফিসে যাওয়ার তাড়াহুড়ো, তার মধ্যে বাজারে ব্যাগটা গুছিয়ে দিলাম, কারণ হলো সবজিটা নিয়ে আসতে হবে, ঘরে একটাও সবজি নেই। গরমের দিনে টাটকা টাটকা সবজির তরকারি খেতে কী যে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আর জানি না আর কার কেমন লাগে। তো সকালবেলা তাড়াহুড়ো করে অফিসে যাচ্ছে, দেখো কতটা প্রেশার থাকে। বললাম টুপিটা নাও, ছাতা নাও, কিছুই নেবে না। হ্যাঁ, হাতে টিফিন বক্সটা ঝুলাতেও যে ওর কী কষ্ট হয়, টিফিন নিতেই চায় না, জোর করে হাতে গুঁজে আমি টিফিনটা ধরিয়ে দিই। অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, বাবাই ঘুমোচ্ছে, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি, যতটা দূর আগে করা যায় ততটা দূর। চুপচাপ ক্যামেরাটা অন করে ভিডিও করতে করতে আমি কাজগুলো করছিলাম, কারণ কথা তো বলা যাবে না, বাবাই ঘুমোচ্ছে, আর কথা বললেই উঠে যাবে, উঠে গেলেই ঘ্যান ঘ্যানাতে থাকবে আর আমার কাজের হচ্ছে মানে দেরি করে দেবে, এটাই আর কি। যাই হোক, জানো গতকাল আমার বর আমাকে বলছে, এখন তো এই সব করে ব্লগ করছো, যখন বাবাই স্কুলে ভর্তি হবে তখন কি ব্লগ করবে? বাবাইকে স্কুলে দিয়ে আসছো আর নিয়ে আসছো, এই দুটোই কি দেখাবে ব্লগে? এই নিয়ে খুব হাসছিল আর মজা করছিল আমার সাথে, বলে তোমার মাথাটাই খারাপ হয়ে যাবে, কি করবে তখন তুমি ব্লগ করবে, ফেসবুক করবে, ইউটিউব করবে, না তুমি তোমার ছেলেকে লেখাপড়া করাবে? আমি বলছি দেখি কী করা যায়, সবই করতে হবে, মেয়েরা তো দশভুজা, আমি নাই দশভুজাই হয়ে যাব, এখন তো হয়ে গেছি অলরেডি, পরে আরও হতে হবে, কারণ বাবাইকে তো স্কুলে ভর্তি করলে বুঝতেই পারছো কী যে হ্যাপা, আমি কী করে যে সামাল দেবো আমি নিজেও জানি না। ওর পাপা তো অফিস চলে যাবে, কোনো কষ্ট নেই। ছেলেদের না এই একটা আরাম, মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে ওঠো আর খেয়ে দে বা খাবারটা নিয়ে অফিসে চলে যাও, কোনো টেনশানই নেই। যত টেনশান মেয়েদের মাথায়, মানে রান্নাবান্না করো, ঘরের কাজ করো, বাচ্চা সামলাও, বাচ্চার খাবার করো, মানে সব কিছু সব কিছু করো, প্লাস বাচ্চাকে লেখাপড়া করাও, স্কুলে নিয়ে যাও, স্কুলে থেকে নিয়ে আসো, নিজের কাজ আছে, ব্যক্তিগত বলো কাজ থাকতে পারে, বা যারা অফিসে কাজ করে তাদের কাজ আছে, মানে কত টেনশন বলো তো মেয়েদের মাথায় রাখতে হয়, আর ছেলেদের মাথায় তো কোনো টেনশনই নেই। যাই হোক, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা নিয়ে আবার কেউ কোনো রাগারাগি করে কমেন্ট করে দিও না আমাকে, আমি জাস্ট আমার নিজের মতামতটা বললাম এই আর কি। যাই হোক, চলো এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, এগুলো রাতে আমি জমিয়ে রেখেছিলাম চেয়ারে, আগের ব্লগে তোমরা দেখেছো, এই চেয়ারে জমিয়ে রেখেছিলাম। আমি ভেবেছিলাম সকালবেলা উঠে ভাঁজ করে নেবো, কিন্তু সকালবেলা যে এতটা সময় পেয়ে যাবো ভাবতেও পারিনি। বাবাই ঘুমোচ্ছে বলে কথা, কত সময় বলো তো আমার হাতে, ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি তার জন্য। আর এই বেসিনটা না অনেক দিন ধরে পরিষ্কার করা হই মানে হচ্ছিল না আর কি, মাঝে আমি পরিষ্কার করেছিলাম, এখন আবারও একটু পরিষ্কার করে নিলাম। দেখো কী সুন্দর চকচক করছে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
দাঁড়া এটা গুটিয়ে রাখি। হ্যাঁ বাবা, দেখো বাবাই না সবে উঠে গেছে এখন, তো সেই জন্য দাও গুটিয়ে রাখি। আমি গুটিয়ে দিই, তারপর আবার খুলবো। দাঁড়াও, খুলবো না, সেই জন্য এখন আবার কথা বলছি আমি, কারণ বাবাই এখন উঠে গেছে।
করবো না।
হ্যাঁ দাও এটা গুটিয়ে, তুমি খুলবে, তুমি খুলবে। ও দাও মাকে দাও, এটা এরম করে এরম করে ঘোরাও, এরম করে ঘোরাও, এরম করে ঘোরাও। এই দেখো, এই দেখো, এরম করে ধরো, এরম করে ধরো, ধরে এইটা দিয়ে ধরো, এটা দিয়ে ধরো, ধরে এই এরম করে আবার এটাকে ধরো, এটাকে ধরো, এটাকে ধরো, ধরে এরম করে এরম করে ঘোরাতে হয়, এরম এরম, দেখছো? এই দেখো, দেখেছো? এইটাকে ঘোরাতে হবে, না হলে এটা হবে না। আচ্ছা আমি বার করে দিচ্ছি, বার করে দিচ্ছি, দেখি সরো সরো, বার করে দিচ্ছি। নাও, এই যে ঢুকাও, এটাকে ঢুকাও, এই দেখো বেরিয়ে আছে, ঢুকাও, এটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকাও, হ্যাঁ ঘোরাও, হচ্ছে না? বাবারি নামাও বাবা, বালিশগুলো একটু নামিয়ে দাও। না না ঠিক হচ্ছে, ওই বালিশ না, ওই বালিশ,
ও যে বলিসটা ও যে তিমি মাসি
হ্যাঁ হ্যাঁ নামিয়ে দাও বাবা, নামিয়ে দিচ্ছে। আমি এখন বিছানাটা গুছাতে এসেছি, তো দেখো বালিশগুলো নামিয়ে দিচ্ছে।
এই যে
তারপরে আবার আমি যখন বিছানাটা গুছিয়ে নেব তখন আবার বালিশগুলো হাতে হাতে দেবে।
তেলাপিয়া মাছ পাবদা
ওই দুটো বালিশ রয়েছে বাবা, ওই যে পাবদা মাছ।
আর পাবদা মাছ
আচ্ছা তুমি বালিশগুলো একটু মাকে নামিয়ে দাও।
আর আর তিমি মাছ
হুম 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 হুম
আর পমফ্রেট চিংড়ি মাছ।
পমফ্রেট, বাহ, দেখো দেখো দেখো, দেখেছো কত সুন্দর বালিশ নামিয়ে দিচ্ছে। ওই তো, হ্যাঁ বাহ। এবারে ও পারছো না?
চিনি।
আচ্ছা আস্তে আস্তে। Thank you সোনা। বোরোলিনটা নামাও, বোরোলিনটা। Thank you সোনা। কেউ যেন না খোলে। বিছানাপত্র গুছিয়ে বাবাইকে খাইয়ে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমারও সব কাজ কমপ্লিট, একদম ঘর টর ঝাড়া মোছা করা, চান করা, ঠাকুর পুজো করা, সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন আমি একটুখানি বিছানায় বসে বসে ফোন দেখব, যদি ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়ে পড়বো। তো এরকম একটা ব্যাপার, ঘুম থেকে উঠে তারপরে আবার বাবাইকে খাওয়াতে হবে।
খুব আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, বাবাই তো ঘুমাচ্ছে, নাহলে জোরে কথা বলে উঠে যাবো। আমারও খুব ঘুম পাচ্ছে মনে হচ্ছে, কারণ আমি উঠে গেছি আজকে সাতটার সময়, তাও উঠছিলাম না। আমার বর আবার দুবার করে ডেকেছে যে সাতটা বেজে গেছে উঠে পড়ো। তো চলো এইভাবেই সংসারের কাজটা যা সব করতে হচ্ছে। আর বাইরে না বিশাল রোদ উঠেছে, বিশাল একদম, মানে এগুলো ঢাকা দেওয়া আছে, শুধুমাত্র এই জানলাটা, এই পাশের যে জানলাটা, এই যে এই জানলাটা দেখছো, এই জানলাটা শুধু খোলা আছে একটুখানি। সব জানলাগুলো দিয়ে দিলে কি আবার ঘরটা বেশি গুমোট হয়ে যায়, এই হলো ঘটনা। তো চলো এবার আমি একটু ফোন টোন দেখি, একটুখানি পিঠটা সোজা করে বিছানায়, তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো। বাবাই ঘুম থেকে ওঠার পরে ওকে একদম পুরো ফ্রেশ করে খাইয়ে দিয়েছি, একদম গা হাত পা মুছিয়ে ওডোমস তারপরে সুদল সব লাগিয়ে একদম খাইয়ে টাইয়ে রেডি করে দিয়েছি, ফ্যানও চালিয়ে দিয়েছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে। আর আমি এদিকে কিছু বাসনপত্র আছে সেগুলো ধোবো, বাথরুমে তিনটে চারটে জামা কাপড় আছে সেগুলো ধোবো, ধুয়ে তারপর রান্নায় বসবো, সন্ধে দেবো, তারপর ঘরটা ঝাড়ু দেবো, টুকটাক অনেক কাজ আছে সেগুলো সেরে তারপরে আমি রান্নায় বসবো। এখন ঘড়িতে কটা বাজে? এখন ঘড়িতে বাজে ছটা পঁয়ত্রিশ হয়ে একত্রিশ বত্রিশ হয়ে গেছে, ছটা বত্রিশ হয়ে গেছে এখন। এই দেখো সন্ধ্যে ছটা বত্রিশ বাজে। আর বাবাই স্লেটটা আমি এখানে ধুয়ে রেখেছিলাম, কারণ বাবাই না খুব মানে স্লেটটা নোংরা করে, মুছলেও না হয় না ঠিক করে, ওই জন্য পুরো দুটো সাইড পুরো ধুয়ে রেখে দিয়েছিলাম। কে চিৎকার করলো?
জল
হ্যাঁ, জল খাবে?
জল
জল খাবে?
জল খাবে জল।
জুস খাবে? বোতলটা কই তোমার? বোতলটা বোতলটা কোথায় রেখেছো? এখানে তো বোতল নেই, বোতল কই? ওই ঘরে রেখেছো? দেখি দাঁড়াও, কই বোতল? এখানেও তো নেই, ওইখানে দেখ, যেখানে ফোন দেখছি সেখানে দেখ বোতল কোথায়। চলো চলো বোতল দেখো ওইখানে আছে কি না, তাকের উপরে দেখো আছে, ওখানে আছে। বাবাই চিট্টি কই?
ও একটি এই উপরে
বাবা তাই তো চিট্টি যাচ্ছে কোন দিয়ে, বাপরে বাপ, চিট্টি অ্যান্ড, বাপরে বাপ, বাবাই আবার নিচে নামছে চিট্টিটা, দেখেছো?
উপরে যাচ্ছে।
চিট্টিকে তুমি কি বলবে? চিট্টি চিট্টি। ফাইনালি আমিও ফ্রেশ হয়ে গেছি একদম, চুল টুলও বেঁধে নিয়েছি। এত গরম না আজকে, মানে গরম বলতে গেলে কালকের থেকে আজকে গরমটা একটু বেশি, তো চুলটা ছাড়া থাকলে না গরমটা যেন বেশি লাগে। তো চুল টুল বেঁধে নিয়েছি, একদম রেডি হয়ে গেছি, পুরো ফ্রেশ হয়ে গেছি। এরপরে দেখি কি কাজ টাজ করা যায়। আমি সন্ধেও দিয়ে দিয়েছি, দেখো এখানে সন্ধে দিয়ে দিয়েছি। এই জায়গাটা না অনেকটা নোংরা হয়ে গেছে, কেন বলো তো? তেল চিটচিটের জন্য পরিষ্কার করা হয় মাঝে মাঝে। আয় ফেলছিস?
ফেলছি, দেখো কীরকমভাবে জামা কাপড়গুলো ফেলে দিল। এগুলো ভাঁজ করতে হবে, ভুলে গেছিলাম। দেখো অবস্থা দেখেছো, দেখলে কি কতটা বদমাইশি করে দেখেছো? প্রচণ্ড বদমাইশি করে, প্রচণ্ড। রাত্রে দেখো খাবার রেডি করে ফেলেছি, অল্প একটু মেখেওছি। এটা উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা আর লাউয়ের তরকারি বড়ি দিয়ে, আর এখানে আছে দুটো কাঁচা লঙ্কা।
হ্যালো, মা কোথায়? মা কোথায়?
ডাল টাল কিছু করিনি, কারণ ডাল খাবে না বললো, তাই আর ডাল করা হয়নি। এই উচ্ছে ভাজা দিয়ে ভাত খাওয়া হবে।
নেটটা অন করো।
গরমের সময় তেতো খেতে খুব কিন্তু ভালো লাগে, তাই না?
হুম।
গরমের সময় তেতোর স্বাদই আলাদা লাগে। রাত্রিবেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই কটা ভাত আছে আর হচ্ছে আমের চাটনি। আমের চাটনি করেছিলাম না, সেটা পুরোপুরি ভুলে গিয়েছিলাম, আমের চাটনিও করেছিলাম। এখন এই ভাত কটা একটু জল ঢেলে দেবো, ঢেলে দিয়ে চাপা দিয়ে রাখবো, কারণ গরমকালে না পান্তা ভাত ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। শুধু পান এক্ষুনি চাটিটা জল ঢেলে দিচ্ছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এখন গরমকালে পান্তা ভাত তো ভালোই লাগে খেতে, তো সেই জন্য এই চাপা দিয়ে রাখছি। এটার উপরেই চাটনিটা বসিয়ে রাখবো, আর হচ্ছে এইটা চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল রান্নাঘরের কাজ শেষ। ও জলটা ভরে নিয়ে আবার ওষুধ খেতে হবে। বাবাইয়ের জল ভরতে হবে, বাবাইয়ের বোতলটা আজকে ধুয়েছি, রোজই ধুই, কালকে ধোয়া হয়নি। কালকে ধোয়া হয়নি কারণ হচ্ছে তাড়াতাড়ি করে কাজ করছি, ওদিকে বাবাই কাঁদছে, ওই জন্য কালকে আর ধোয়া হয়নি। আর সকাল থেকে যেহেতু জল খেতে থাকে আর ধোয়াই হয়নি। দুপুরে যদি বলো দুপুরে কেন ধুইনি, দুপুরে হচ্ছে অনেক কাজ থাকে নিজের, সেই জন্য ধোয়া হয়নি। চল চল চল, চলে এসছে, চ চ চ মশা এখানে, চ ঘরে চ। তুমি জল খাবে?
হুম, খাবে।
আচ্ছা ঠিক আছে চলো।
জগ।
হ্যাঁ চলো, আমি জল নিয়ে যাচ্ছি, চলো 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 ঘরে চলো, চ চলো চলো ঘরে চলো।
ধূপে হাত দেবে না তুমি, জলু খাও।
নাও জল নাও জল।
আর রিঙ্গা রিঙ্গা করে দাও তো বাবাই, রিঙ্গা রিঙ্গা।
বোতলটা ধুয়েছি, এনে ধর জল খেয়ে নাও।
এই যে আপনার ছাল চামড়া উঠানো হলো রান্নাঘরে, এক ঘন্টা ধরে যে রান্নাঘর ঘষছিলে,
রান্নাঘরটা পরিষ্কার না করলে হয়?
নয়তো ছাল চামড়া উঠিয়ে দেন, ওটা পরিষ্কার বলেন ওটাকে।
একটু মন দিয়ে রান্নাটা করেন, রান্নাঘরটা পরে পরিষ্কার করবেন।
রান্না যথেষ্টই তোমার ভালো করি, ঠিক আছে, খাও তো।
হ্যাঁ, সেই আজকে আরেকটা তোমাকে তো বলা হলো না, কমপ্লিমেন্ট পেয়েছো তুমি। আমি যখন বসে খাচ্ছিলাম তো আমার সামনে আমার এক কলিগ আর ডাব্লিউএফএম ম্যানেজার বসেছিল, তো ওরা ওই ক্যান্টিন থেকে নিয়ে খাবার খাচ্ছিল, তো ওদের আলু ভাজা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তা আমিও আলু ভাজা নিয়েছিলাম। তো ওই যে তুমি ওই কোয়ালিটিটা তো দেখেছো, ওই বাচ্চা করে মেয়েটা, তো ও বললো একটু দে আমাকে খাই, এইটা তো ক্যান্টিনের যা হয় ঘরেরটা তো ভালো হবে।
হুম হুম।
দিলাম, একটু বলেছিলাম, আমি আর একটু বেশি করেই দিয়েছি। তো ওই ডাব্লিউএফএম ম্যানেজারটাও খেলে এ খেলে খেয়ে বললো খুব ভালো হয়েছে, ঘরের রান্না তো এমনিতেও খুব ভালো, আর তো ভালোই হয়েছে। আমি বললাম এটা শুধু আলু ভাজা না, আলু পটল দুটোই ভাজা। তো খা, খেয়ে বললো ভালো হয়েছে। আমি কিছু ভালো বুঝলাম না, আমার জন্য একই সব, কিন্তু তারা বললো ভালো।
তুমি তো কখনো প্রশংসা করতে পারো না।
ওই তো আলুগুলো কচকচ করে যে, কোনটা কোনটা কচকচ করে তোমার ওই কি বলে ওটা, আরে আহ ভুলেই যাচ্ছি, ওই যে ওলকপি কচকচ করে।
হ্যাঁ হ্যাঁ, ওলকপি আলুর মতো কখনো সেদ্ধ হয় না।
থাক মনু, সেদ্ধটা করলে না ঠিক হয়ে যাবে।
থাক, ঠিক আছে।
তারপরে কচু কচকচ খায়, এই এইটা তো এরকমই রান্না হয়, হ্যাঁ কচকচই রান্না হয়, ওইটা ওইটাই তো ব্যাপার না, রান্নাটা ঠিক মতন করলে মন দিয়ে সবই ঠিক হয়, ওটা করতে হয় মন দিয়ে,
হ্যাঁ তুমি ধরে তুমি ধরে আমার ওলকপি কোনোদিনই আলুর মতন সেদ্ধ হয় না।
না সব হয়, ওটা করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি যাই।
রান্নাটা রান্নাটা আমি পাঁচ বছর ধরে যে শিখাচ্ছি কিছুই তো হলো না।
মাসি পিসি উদি
বাবাকে এটা দিয়ে দেবো, দেখবে।
না হ্যাঁ ওটা একবার ওর হাতে পড়েছে, তোমার হাত থেকে পড়েছে, কোনো দরকার নেই, ওটা দাও না, ওটা কোনো এ না, নাটক।
এ বাবা এই দেখ, কোন দিক দিয়ে খোলে এটা? দেখি দেখি, অফ করো দেখি কেমন করলে। রান্নাঘরের লাইটটা জ্বালো।
তোমার একটা জলের বোতল নিয়ে আনবো, চলো।
দাঁড়াও আগে দেখি তুমি ওখানটা কতটা কাজ করো। আমি তো রান্নাঘরটা পরিষ্কার করে গেছি, অমনি পরিষ্কার করে গেছি, আর তোমার জল তেষ্টা পেয়েছে। কেন পরিষ্কার করার আগে জলটা খেতে পারো না? হ্যাঁ,
জল খাওয়ার সময় আমি কোনো কথা বলি না।
এবার ওখানটা নোংরা করবে। হুম, গ্লাসের জলটাকে ভালো করে বেসিন থেকে ঝাড়িয়ে নেবে, তারপর ওখানে রাখবে, নাহলে গ্লাসটা সরে সরে সামনের দিকে চলে আসে। ভালো করে ঝাড়িয়ে নাও। এই যে, হাই, চ ঘরে চ, ঘরে চ, চ, হাই চ চ।
রেডি?
না না থাক, কাল সকালে ঢালবে, এখন আর ঢালতে হবে না। এখন জল টল পড়বে, লাইট আমি অফ করে দেবো।
চলো।
তো
চ, কই গেল? আয় চলে আয়, বিছানায় ওঠ। এর বোতলে ঢাকনিটা কই? হুম, লাগো।
না, এবার ঘুম পড়া ওকে, হয়ে গেছে।
পারছি না, আর পারছি না সত্যি। কটা বাজে?
কটা বাজে? এগারোটা সতেরো। ছাপ ছাপ হয়ে আছে কেন?
ওই যে বাবাই বাবাই ধরেছে। এই দেখো পুকু, তোমার ফ্যানের তার নিয়ে কি করছে বাবাই।
ইলেকট্রিকের শক খাবি তখন বুঝবি, আমার কিচ্ছু না। এবারে টেনে রেখে দেবে তখন বুঝবি।
বাবাইকে ওইটা দাও না, ঠিক আছে?
না, ওটা কোনো খেলার জিনিস না।
বাবা, কিসের জিনিস
তোমার হাত দিয়ে একবার পড়েছিল মনে আছে তো?
ওটা? কি জিনিস তাহলে?
গান শোনার জিনিস। স্পিকারটা এখনো নেওয়া হয়নি, স্পিকারটা পেন্ডিং আছে আমার।
স্পিকারটা নেওয়ার আগে আমার কি নেওয়া হয়নি জানো তো?
কি কি তোমার কি বাকি আছে বলো?
আমার বাকি আছে কত কিছু।
কি বাকি আছে? হ্যাঁ, কোনো কিছু বাকি নেই।
একটা আংটি, একটা আংটি, আংটি আংটি এবার একটা পলার একটা আংটি, পলা আংটি নেই,
না, কোনো কিছু বাকি নেই মনো। দু দু বছর দু বছর তুমি করে নিচ্ছ। না, দরকার নেই, কোনো আংটি কেউ পরে না, কেউ পরে না, কিচ্ছু নেই, আমার টাকা নেই এখন।
একটা পলা, একটা পলা বাঁধানো নেব। ও স্পিকারটা কেনা বেলার টাকা আছে,
হ্যাঁ অনেক আছে। জানো তো তোমার গত বছর কত খরচা হয়েছে?
এই যে টাকাটা আসবে।
ও
হুম,
আসুক আগে, দাঁড়া, ওটা এখনো কোয়েশ্চেন মার্কই আছে।
হ্যাঁ ঠিক আছে, আর ঠিক আছে, আচ্ছা দশ দিনের মধ্যে আসবে তো?
আজকে তো সাবমিট করলাম, দশ দিন সময় চেয়েছে, দেখা যাক, আশা করছি কত আসে সেটা দেখি।
তাহলে তাহলে দেবে আমাকে।
হুম, দু হাজার টাকা দিব, তুমি যা ইচ্ছা করো।
হ্যাঁ, থাকলেই তো খরচা হয়ে যাবে, তার থেকে আমি একটা যদি হার বানিয়ে নিই, হার হয়ে যাবে পোকো।
না
সোনার একটা চেন,
না না, হবে না, কিচ্ছু নেই।
সোনার চেনের সাথে একটা ডায়মন্ড লকেট, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ, ওটা
না, সোনার চেনের সাথে ডায়মন্ড লকেট ভালো লাগবে না, ওই প্ল্যাটিনাম চেনের সাথে ডায়মন্ড লকেট।
ওইসব স্বপ্ন দেখো, দু হাজার দু হাজার দু হাজার তিরিশ অব্দি করে দেবো আমি তোমার।
একটাও প্ল্যাটিনাম নেই।
দু হাজার তিরিশ, দু হাজার তিরিশ।
দেখেছো ছাইটা খাচ্ছে ওর বিছানায়
বিছানা বিছানা, চল চল। এবার না আমি বকাটা দিব এবার।
গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে।
দাঁড়া, আমি শঙ্কটা চালাই, বড় শঙ্খ, বড় শঙ্খ, দাঁড়া, বড় শঙ্খ চালাবো এবার আমি।
শঙ্খ চালা, বড় শঙ্খ চালাবে,
কুয়া হবে এখন,
বড় শঙ্খ চালাবে। তাড়াতাড়ি চল বিছানায় ওঠ, তাড়াতাড়ি বিছানায় ওঠ, শিগগির শুয়ে পড়।
শুয়ে পড়ো। শোন, হলে আমি এখনই শঙ্খ চালাচ্ছি। একবারে চোখ বন্ধ, চোখটা বন্ধ,
তাকিয়ে আছে, তাকিয়ে আছে।
চোখটা বন্ধ একবারে। না না, কুয়া করবো, দাঁড়া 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 দাঁড়া, দেখ না পুয়া করেছি তোকে এখন, এখন জোরে পুয়া হবে না, এখন জোরে পুয়া।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, অবশ্যই আনন্দ থেকো। গরমে তো ভালো থাকতেই হবে। আর হলো যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে ব্লগে।